কর্মে কে কত বেশি সঠিকভাবে সত্য পথে থেকে দায়িত্ব পালন করে যেতে পেরেছি। এই পরীক্ষা দেওয়ার জন্যে আমরা এখানে এই সমিতিতে, এই মিলনায়তনে যারা উপস্থিত আছি, আমরা সবাই জড়ো হয়েছি শুধু একটি উদ্দেশ্যেই, যেটি আমি প্রথম থেকে শুনছি, ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রাম। এই ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রামে আমরা ছোট আইনজীবী ভাই বোনেরা থেকে শুরু করে আমরা যারা আছি সবাই এসেছি নিজের ইচ্ছায়। আমরা সবাই নিজেরা পছন্দ করে নিয়েছি আমাদের প্রফেশন। এটা করতে এসে এই যে হবিগঞ্জ জেলার জনগণ তাদের অধিকার রক্ষার জন্য তারা কেউ আইনের সাথে সংঘর্ষে লিপ্ত হলো বা কেউ অপরাধী হিসেবে তকমা পেল অথবা কারোর অধিকার হরণ হলো, যে কোনোভাবে তাদের আইনগত অধিকার নিশ্চিত করার যে আকাঙ্ক্ষা সেটা আপনাদের আইনজীবীদের উপর অর্পণ করেছে। এ জেলায় কত জনগণ আছেন, তাদের সবার এই মৌলিক নৈতিক আইনগত পবিত্র দায়িত্বটি আপনারা এই কয়েকজন মাত্র আইনজীবীরা পালন করছেন। কাজেই আপনাদের উপর এই যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এত বড় দায়িত্ব দিয়েছে, এটা সমাজের অন্য যে কোনো প্রফেশনের চেয়ে আপনাদের দায়িত্ব অনেক বেশি মহান এবং পবিত্র। সেজন্য আপনাদের সকলের পক্ষ থেকে এবং আমরা এখানে যারা রেফারির ভূমিকা পালন করতে এসেছি, আমাদের সকলের পক্ষ থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাচ্ছি। প্রথম থেকে আমি আপনাদের বক্তব্য শুনে এবং আমাদের সবার বক্তব্য শুনে একটা ফিলিংস এসেছে, সত্যিকার অর্থে এটা একটা গেট টুগেদারে পরিণত হয়েছে। সবাই সবার শুভ আকাঙ্ক্ষা, শুভ কামনা করছি, সবাই সবার ভালো ভবিষ্যৎ কামনা করছি এবং এইরকম একটা গেট টুগেদারের যে প্ল্যান আপনারা অনেক বছর ধরে করে আসছেন, এটা সত্যি খুব সাকসেসফুল একটা প্রোগ্রাম। কারণ সারা বছরের শেষে আমাদের যা যা কাজ হয়ে গেছে, বার অ্যান্ড বেঞ্চ যে যেখানে যে কাজে করছে সেই কাজগুলো তো আমাদের কাছে পাস্ট অ্যান্ড ক্লোজড। এর যে কর্মফলটা সেটা তো আমাদের কপালে লেখা হয়ে গেছে। বছর শেষে এরকম একটা প্রোগ্রাম করার মাধ্যমে আমরা প্রত্যেকেই যে যেই পজিশনে আছি, আমরা প্রত্যেকে আমাদের সেই সেই পজিশনের কাজগুলোকে পিছন ফিরে দেখার সুযোগ পাই এবং এক মাস পরে আমরা নতুন করে যখন শুরু করব তখন আমাদের মধ্যে কি কি ভুল আমরা নিজেরা নিজেদের আয়নায় দেখে বের করলাম, সেই ভুলগুলোকে কেটে নতুন করে কিভাবে আরো সুন্দর করে সামনের দিকে যেতে পারি, সেভাবে আমরা নিজেদেরকে আরো ভালো অর্গানাইজড ওয়েতে অ্যাডমিনিস্ট্রেটিভভাবে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। এভাবে প্রত্যেকেই নিজেকে দেখার এবং কালেকটিভলি সবাই সবাইকে দেখার যে সুযোগ এনে দিয়েছে এই গেট টুগেদার প্রোগ্রাম, সেজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে অনেকে বলেছেন যে আদালতের নিরাপত্তাহীনতার প্রশ্নটা এসেছে।
আদালতের নিরাপত্তাহীনতা এখন আমাদের পুরো বাংলাদেশে একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সেটা বেঞ্চ বার সবার। একজন প্রাণ দিয়েছেন আমাদেরই একজন সহকর্মী। এগুলো খুবই দুঃখজনক। সবার পক্ষ থেকে আমি তার জন্য শোক প্রকাশ করছি। এখন এই যে সমিষ্টিকভাবে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হচ্ছে, এটা আশা করি যে হবিগঞ্জ বারে হবে না, কারণ এখানে প্রথমে একজন বক্তা কিছুক্ষণ আগে বলেছেন যে হবিগঞ্জ বার একই সঙ্গে ঐতিহ্যবাহী এবং সাম্প্রদায়িকভাবে সম্মিলিতভাবে কাজ করার একটা ঐতিহ্য এখানে আছে, সবাই মিলেমিশে। আমাকে বারের প্রেসিডেন্ট সেক্রেটারি সাহেব যেদিন প্রথম দেখা করতে গিয়েছেন, ওনারা বলেছেন যে গত 15 বছর যারা অপোজিশনে ছিলেন তাদের লয়াররা যখন বিভিন্ন মামলায় অনাকাঙ্ক্ষিতভাবে যুক্ত হয়েছেন, পার্টি ইন রুলে যারা ছিলেন তারা ওদেরকে সবসময় হেল্প করে গেছেন। অ্যাট the same time এখনো একই অবস্থায় আছে। এই যে মানে সুন্দর একটা ব্রাদারহুড এখানে প্রতিষ্ঠিত হয়ে আছে, এটাই আমাদেরকে রক্ষা করবে, এই বারকে নিরাপত্তাহীনতার হাত থেকে রক্ষা করবে। এখানে আমরা সবাই সম্মিলিতভাবে বারের সকলের স্বার্থটা দেখব। আমরা বেঞ্চে যারা আছি সবাই একই উদ্দেশ্যে এসেছি, সবার সম্মিলিত নিরাপত্তার বিষয়টি আমরা প্রত্যেকেই যার যার পক্ষ থেকে দায়িত্ব পালন করব। তাহলে আর এই বার অনিরাপদ হবে না, এখানে কোথাও নিরাপত্তাহীনতার প্রশ্ন আসবে না বলে আশা করছি। আরেকটি প্রশ্ন আসছে যে জাজমেন্টটা একটু দেরি করে পাওয়া হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে। এটা আসলে আমাদের সিভিল কোর্টে আপনারা জানেন যে স্টেনোটাইপিস্ট নেই, পোস্টগুলো ক্রিয়েট হয়েছে, আমরা যত দ্রুত পারি সম্ভব নিয়োগ দিব, তখন দেখবেন যে জাজমেন্ট পেতে আপনাদের আর দেরি হবে না। এছাড়া ছোটোখাটো বিভিন্ন প্রবলেম থাকতে পারে, আমাদের সিজেএম এবং অন্যান্য অফিসাররা বলেছেন আমরা ম্যান টু ম্যান বসে এগুলো আলোচনা করে ডিসকাস করে সব সমস্যার সমাধান করব। আজকে আপনাদেরকে আমি শুধু এই কথাটা দিয়ে যেতে চাই যে আমরা আমার ডানে বাঁয়ে যারা বসে আছেন বেঞ্চে অফিসাররা, ওনারা প্রত্যেকেই বেশ এফিসিয়েন্ট, দক্ষ, যোগ্য অফিসার। তাদের নিয়ে আমরা যে টিম এখানে কাজ শুরু করেছি, আমরা ইনশাল্লাহ সততার সাথে, দ্রুততার সাথে আমাদের জ্ঞানের যেটুকু সম্ভব হয় তা দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। তো আপনাদের সবার মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।